হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ঘুম থেকে না একটু লেট করেই উঠেছি, কারণ তোমাদের দাদা আজকে কাজে যাবে না, তো সকালবেলা খেয়েও যাবে না, সেই চাপটা নেই রান্নাবান্নার, তো ওই জন্য একটু লেট করে উঠেছি। উঠে শুধু ঘরটা ঝাড় দিয়েছি, আর কিছু করিনি। তারপর শুনুকে খাওয়ালাম, ওকে স্নান করিয়ে দিলাম, রেডি করিয়ে দিয়েছি। আর ওর জন্য আজকে টিফিন কিছু করিনি, নিরামিষ তো, কী টিফিন দেবো ভাবতে ভাবতে ভাবলাম তাহলে দোকান থেকে একটু পরোটা কিনে নিয়ে আসি। তো মিষ্টির দোকান থেকে একটু পরোটা কিনে নিয়ে এসেছি, সেটাই টিফিনে দিয়ে দিয়েছি। আর তারপরে ওকে রেডি করিয়ে দিয়ে আমার জন্য একটু চা করেছি। তোমাদের দাদার আমি চা খাবো, তোমাদের দাদা যাবে শুনুকে দিতে, তারপর আমি বাকি কাজবাজগুলো করবো। দেখছো বিছানাটাও এখন অবধি গোছাইনি, তো চাটা খেয়ে তারপর সব কিছু করব। কারণ সকালবেলা উঠে না আজকে আর ইচ্ছা করছিল না কিছু করতে। আর তোমাদের দাদাও কাজে যাবে না, ওর একটু কাজ রয়েছে, সেই কাজটা সারতে যাবে। তো রান্নাবান্না অতটা ঝামেলা ছিল না, তো ওই জন্য হেলে দুলে কাজবাজ করছিলাম।
এই বর্ষাকাল আসলো, এখন প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় বৃষ্টি শুরু হবে। আস্তে উঠবি, পারবি? আমি ব্যাগ ধরছি, আস্তে, বাবাকে ধরে বসিস, ভীষণ ব্যাগ ভার।
নাহলে আবার উল্টে পড়ে যাবো পেছন দিয়ে।
খাতার কথাটা জিজ্ঞাসা করবি কিন্তু আন্টির কাছে, কিন্তু খাতা রাফ কপিটা দিতে ভুলে গেলাম। লিখবি ডায়েরিতে, লিখে নিবি যদি খাতা না পাস আন্টির কাছে। টাটা, দিয়েছি আমি পেন্সিল বক্স। ও আয়ুষের পেন্সিল আবার দিয়ে দেবা। টাটা টাটা।
এখন যাচ্ছি ব্যাংকে, রেডি হলাম। তোমাদের দাদা বেরোনোর পর ঘরটা গোছালাম, ঘরদোর গুছিয়ে এখন যাচ্ছি। এক মাস হয়ে গেছে কেওয়াইসি জমা দিয়েছি, কোনো রেসপন্সই নেই, যে ঠিক হলো না হয়নি বা কিছু, কোনো হেলদোল নেই। তো ওই জন্য আজকে আবার যাচ্ছি। মঙ্গলবার ছাড়া আবার কেওয়াইসি ফর্ম নেয় না, তো ফার্স্ট হাফ, সেকেন্ড হাফেও নেবে না। তো ওই কারণে রান্নাবান্না কিচ্ছু করিনি, জাস্ট রেডি হলাম, বিছানাটা গোছালাম, গুছিয়ে এখন যাচ্ছি। জানি না কতক্ষণ লাগবে, বিশাল লাইন পড়ে, যেহেতু সপ্তাহে একদিন করে কেওয়াইসির কাজটা, তো বিভৎস লাইন পড়ে। জানি না কখন আসবো। তোমাদের দাদাও আজকে কাজে যায়নি, শুনুকে ওখান থেকে দিয়ে ও যাবে কারেন্টের অফিসে, সেখান থেকে যাবে গ্যাসের অফিসে। গ্যাসের অফিস থেকে কল করেছিল না যেন মেসেজ করেছিল, ওই এখন ওখানেও লিঙ্ক করাতে হচ্ছে আধার কার্ড আর গ্যাসের বই হয়তো সামথিং কিছু, তো সেই কারণে যেতে হবে। ওই জন্য আজকে আর কাজে যায়নি, ও ওখানে গেছে। তো জানি না কখন রান্নাবান্না হবে কী হবে, ওরও টাইম লাগবে। যাই, এখন আগে কাজ বাজটা সেরে আসি। অনেক দিন ধরে যাবো যাবো ভাবছি, যাওয়াই হচ্ছে না, ডিলে হয়ে যাচ্ছে কাজটা। ওই জন্য আজকে ভেবেই রেখেছি দেরি হয় হোক, কিন্তু আগে এই কাজটা সেরে আসবো। সাইকেল নিয়ে যাবো, বাইরে আবার ঝিরঝির বৃষ্টিও পড়ছে। তো যাই আগে, কতক্ষণ লাগে দেখি। 11:45 বাজে এখন, কখন আসবো ভগবানই জানে। বাড়ি আসলাম 1টা নাগাদ, কিছু তো করে যাইনি। এসে ঝাপাঝাপ ভাত বসালাম একদিকে, একদিকে তরকারি বসালাম। এতবেলায় কী রান্না করবো, এসে দেখি তোমাদের দাদাও চলে এসছে। পটল ছিল, পটল আলু তরকারি বসিয়েছি এখন, এই যে কষাচ্ছি। আর পাঁপড় ছিল ঘরে, একদিন পাঁপড় রেখেছি বললাম, তো পাঁপড় ভাজলাম। আর কাঁচা আম ছিল, আমের টক করলাম। এখন আর কিছু করার মতো সময় নেই, কারণ 2টো অলরেডি বেজে গেছে। এখনও বাসন মাজা বাকি, সকালে বাসন মাজিনি, সেগুলো মাজবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, আবার শুনুকে আনতে যেতে হবে। তার মধ্যে তোমাদের দাদা বাড়ি রয়েছে, ওকে খেতে দেবো, ও খেয়ে দেওয়ার কাজে যাবে।
তো আর এখন আর রান্না করার মতো সময় নেই। দেখি শুনুর জন্য যদি সময় পাই তাহলে ওকে নিতে যাওয়ার আগে একটু আলু ভেজে রাখবো, আলু ভাজা দিয়ে খেয়ে নেবে ও। পাঁপড় করেছি তো, আর ও ঠাম্মা তো তরকারি দেবে, ওই দিয়ে ওর হয়ে যাবে। যদি সময় পাই করবো, নাহলে করবো না। মাছ ভাজা আছে, ঠাম্মা দিয়েছে, আর তার সাথে তরকারি আছে, খাইয়ে দেবো একটু কষ্ট মষ্ট করে, কারণ এখন আর সময় নেই। বাইরে পুরো অন্ধকার করে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে। আমাকে কাজগুলো সেরে তো সময় মতো ওকে নিতে যেতে হবে না। সকালবেলা এখন দুপুরবেলা যাই হোক দিয়ে খাই, তারপরে রাতে যাই হোক একটা ব্যবস্থা করব। এখন আর একদম সময় নেই, এসে একটু খাবো কিছু সেইটুকু সময় পাইনি, তাড়াহুড়ো করে করছি, কারণ দেরি হয়ে যাবে ওকে নিতে যেতে, সে তো ছুটতে হবে আমাকেই। তাড়াহুড়ো করে কাজ করছি এখন। 2টো বেজে গেছে, 3টের মধ্যে আমাকে বেরোতে হবে। দেখি 3টের মধ্যে হয় কি না।
স্নান সেরে ঘরে আসতে আসতে আমার প্রায় 3টে বেজে গেছিলো। তো এখনও পুজো দেওয়া বাকি, আর তোমাদের দাদা দোকানে যায়নি, ও ঘুমোচ্ছিল। তো ওকেই ভাবছি ডেকে বলবো শুনুকে নিতে যেতে, কারণ এখনও পুজো দেবো, তারপর সাইকেল করে যেতে গেলে অনেকটাই সময় লাগবে, আর ও যদি বাইকে করে যায় বেশিক্ষণ তো লাগবে না, তো ওকেই বলবো শুনুকে নিতে যেতে।
এতক্ষণ ঝিরিঝিরি পড়ছিল, এখন ছুটির টাইম হয়েছে, ব্যাস এখন আবার বৃষ্টি। স্কুল যাওয়ার সময় বৃষ্টি, ছুটির সময় বৃষ্টি, আর সারাদিনে বৃষ্টির নাম থাকে না। অর্থবাক্য। আমি আর যেতে পারলাম না এই বৃষ্টিতে শুনুকে আনতে। আমি সাইকেলটা নুকুদের বাড়ি রেখে দিয়েছিলাম যে যদি যাই, একদম এন্ড মৌকে বৃষ্টি স্টার্ট হয়েছে, এমনিতেও পারতাম না কারণ লেট হয়ে গেছিলো পুজো দিতে দিতে। এখন 3:25 বাজে, আমার দাদাই নিয়ে আসুক। এটা ভিজে যাবে না এই রেনকোটটা মনে হয়? ভেজার জিনিস তো, ওই যে এইভাবে রয়েছে, ভেতরে জল লেগে গেলে তো ওর জামা কাপড় সব ভিজে যাবে। হ্যাঁ, খাতার কথাটা বলবা, আর ওই স্কুলের ভেতর দিয়ে আগে জামা প্যান্ট পরিয়ে তারপরে বের করাবা। বাবা জোরে নামিস না, বাড়ি আসুক তারপর নাম। চলে এসছেন স্যার। কন্টিনিউয়াসলি একরকমভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে।
তুই চলে আয় এদিক দিয়ে, শুনো বাবা ওদিক দিয়ে গাড়ি ঢুকিয়ে দিক, আস্তে করে নেমে চলে আসো, আস্তে আস্তে আস্তে। এ দেখো ইচ্ছা করে দেখে এই জুতোটা যে পরে যেতে বারণ করেছিলাম এই কারণেই, পুরো ভিজিয়ে নিয়ে চলে আসলি তো।
আমার অবস্থা দেখো তুমি,
কি হয়েছে তোর অবস্থা, কি হয়েছে?
তোমার হালুয়া টাইট হয়ে গেছে। টানো টানো।
খোল খোল তাতে জুতো খোল, জুতোটা পুরো ভিজে গেছে দেখেছিস? এবারে পিটির দিন যেতে পারবি না। ফ্রিজে কি ঢুকেই আগে জল নেই তোর বোতলে? খাতাটা দিয়েছে? খাতাটা জমা ছিল আন্টির কাছে? ও এবারে চেঞ্জ চেঞ্জ কর। টিফিন খেয়েছিস পুরোটা?
হ্যাঁ,
মোজা খোল, মোজা খোল, মোজা খোল তাড়াতাড়ি।
কেন মনে হচ্ছে ঘেমেছে নাকি বৃষ্টি পড়ছে?
বৃষ্টি পড়েছে বোঝা যাচ্ছে।
তার মানে তো বাবা কখন
প্যান্টের মধ্যে কাদা টাদা লাগিয়ে একাকার কাণ্ড করেছে।
বৃষ্টি দিলে তো হবে কেন আমরা?
ইস, টাইটা খুলে দি।
মনে হচ্ছে এটা কেটেছি এখান থেকে।
তাই ছুটি হয়ে গেছিল নাকি বাবা গিয়ে দাঁড়িয়েছিল?
অনেকক্ষণ পড়েছে, অনেক অনেক।
বাবা বাবা অনেকক্ষণ পরে গেছে, বাবা তো ডট টাইমেই বেরিয়েছে, তারপরেও লেট।
কিসে?
ওখানে অনেকক্ষণ আগে ছুটি হয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, ও ছুটি দিতে আমরা ঢুকছি, টং টং করে বাজছে তখন ঢুকছে।
হ্যাঁ, অনেকক্ষণ আগে ছুটি হয়ে গেছে। না
আমি বাইরে দাঁড়িয়েছিলাম,
ভেতরে তো ঢুকুনি কেন তা?
তো ভেতরে ঢুকতে দেবে নাকি?
ভেতরে সব গার্জিয়ানদের সব ঢুকছে এক এক করে, ওই জন্য আমি বাইরে দাঁড়িয়েছিলাম। সবাই নিয়ে যাক, তারপরে আমি দাঁড়িয়েছিলাম।
নে নে তাড়াতাড়ি আয়, খুলে দি। খেতে বসেছি তখন বাজে 3:50। তো তোমাদের দাদা শুনুকে যেহেতু নিতে গেছে, হাতে আমার টাইম ছিল, তো সেই কারণে আবার একটুখানি আলুও ভাজলাম, যে ভাবলাম যে যেহেতু হাতে সময় আছে একটু আলু ভেজেই নিই। আর তোমাদের দাদার জন্য দিয়েছিলাম ভাতে একটু উচ্ছে সেদ্ধ, সেটাই ও নুন আর তেল দিয়ে মাখছে। আমাকে বলছিল খেতে, কিন্তু আমার একদম পছন্দ না, আমি খেতে পারি না। আর এখানে এই যে গন্ধরাজ লেবু কেটেছি, আর তার সাথে আমের টক রয়েছে, পাঁপড় ভাজা, আর এই যে পটল আলুর তরকারি, ব্যাস। গন্ধরাজ লেবুটা না নিরামিষের দিন থাকলে অনেক উপকার হয়, কারণ এমনি নিরামিষ তরকারি কী খাবো না খাবো, তবু একটু লেবু দিয়ে মেখে খেলে বেশ ভালো লাগে স্বাদটা, তবু একটুখানি খাওয়া যায়। আর আমার এই আলু ভাজা দিয়ে না গন্ধরাজ লেবু দিয়ে ভাত মেখে তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে, টেস্টটা কিন্তু দারুণ হয়।
খাওয়া দাওয়া সেরে একটু বসলাম, আন্টি চলে আসলো, 5টা 20 নাগাদ আন্টি এসছে। তো আমি আর কি করব, চলে আসলাম ছাদে। তোমাদের দাদা নিচে বসে রয়েছে আর আমি এখানে বসে ভিডিওগুলো পোস্ট করছি। একদিকে কাজগুলো হয়ে যাচ্ছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। শুনু আসার পরে একটু কমেছিল বৃষ্টিটা, আবার এখন ওই টিপ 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 করে পড়েই যাচ্ছে। হলে জোরে হ, আর না হলে বাবা বন্ধ। এরকম ঝিরিঝিরি বৃষ্টি হলে না বিরক্তকর লাগে। ওয়েদারটা খুব একটা ঠান্ডা হচ্ছে না, গরম ভাব কিন্তু থেকেই যাচ্ছে। একটু জোরে মুষলধারে বৃষ্টি হবে ভালো লাগে, ওই টিপ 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 করে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। কি আর করবো, ঘরে জায়গা নেই, ছাদে এসে বসে আছি। যতদূর পারি এগিয়ে রাখি ভিডিওর কাজগুলো। কালকে তো ভিডিও পোস্ট করা হলো না আমার নিজের কুকীর্তির জন্য, আজকে যতটা পারি কাজটা এগিয়ে রাখি। তার মধ্যে তোমাদের দাদা বাড়ি রয়েছে, সন্ধ্যাবেলা টিফিন টিফিন কিছু করতে হবে, লেট হবে, তো যতটা পারবো এখন এগিয়ে রাখবো, তাহলে আমারই সুবিধা হবে। তার মধ্যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, জানি না ছাদে কী করে যে ভিডিও পোস্ট করবো। ওই ফ্যামিলি ছাতা যেটা কিনেছে ওটা নিয়ে আসবো, ওটা নিয়ে এসে ভিডিও পোস্ট করবো ছাদের মাঝখানে দাঁড়িয়ে, ওটা আজকে কাজে লাগবে। তো থাকি এখানে কিছুক্ষণ, কাজগুলো সারি। শুনু আন্টি পড়িয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে, এখনও পড়তে বসতে পারিনি।
কেন
এই যে চা করলাম, চানাচুর মুড়ি তার সাথে, আজকে তো নিরামিষ, কিছু আর খাওয়া যাবে না।
উল্টো দিকে মারছো কেন?
বলছি পড়তে বস, খাটের অবস্থা দেখো, আর এদিকে কি করছে দেখো, এই যে একজন আর এই যে একজন।
এত জোরে কেউ মারে?
সহ্য হয় বলো? এইটুকু ঘরের মধ্যে বল খেলছে।
আসতে পারে। ও বাবা বাবা, টেনিস বল, বলে আমাকে মারবে আর তোমাকে মারবে।
এই জন্য কি বলতো, ওর বাবা থাকলে যে কি খুশি কি খুশি। আজকে বলছে স্কুলে যাওয়ার সময়, মা বাবা বাড়ি থাকবে তো, মানে বাবা থাকলে মানে হাতির পাঁচ পা দেখে, সোনে পে সুহাগা যাকে বলে, গোড়া হচ্ছে সেই দশা। চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, এডিট হয়ে গেছে, ডাউনলোড করা হয়ে গেছে, এখন যাবো ছাদে পোস্ট করতে। বাইরে আবার বৃষ্টি পড়ছে, ছাদে ওই ছাতা নিয়েই যেতে হবে, কিছু করার নেই। ওই জন্য চাটা খেয়ে যাচ্ছি, কারণ এমনি বৃষ্টির ওয়েদার। আরে কি আওয়াজ করছে, নেটওয়ার্কের ইস্যু রয়েছে, টাইম লাগবে, ওই জন্য ছাতা নিয়ে করে যাবো।
এমনি এমনি খেলি। হ্যাঁ
চাটা খেয়ে যাই, কারণ দেরি হবে, ওই জন্য চাটা খেয়ে তারপর যাবো। এখন তো পুরো ডট 8টা বাজে, ভিডিও এখনও পোস্ট করতে পারিনি। পোস্ট করে আসতে আসতে 8:30, ওকে পড়তে বসিয়ে দিয়ে যাবো, এসে আবার রাতের রান্না। রাতের রান্না কী করবো বুঝতে পারছি না। তোমাদের দাদা বলছে ফেনা ভাত খাবে, আমি বললাম খিচুড়ি করি, ঝামেলা মিটে যায়। ফেনা ভাত না পেঁয়াজ দিয়ে আলু মাখা দিয়ে না করলে ভালো লাগে না।
খিচুড়ি করবে তো?
আচ্ছা নিরামিষ নিরামিষ আলু মাখা কী দিয়ে খাবো?
তাহলে বেগুনিও করবা মা? তুমি খিচুড়ি করবা তো? তাই বেগুনি করবা।
তুই রান্না করবি, আমার তো সময় নেই। অনেক চিন্তা ভাবনার পর ঠিক করলাম যে ফেনা ভাত খাবো। তো গোবিন্দভোগ চালে ফেনা ভাত বসিয়েছি, আর তার সাথে একটা বেগুন ভাজা বসিয়েছি। আমি তো বেগুন ভাজা খাবো না, তোমাদের দাদা খাবে। আমি ওই দুপুরে একটু পটলের তরকারি আছে ওই দিয়ে খেয়ে নেবো, সাথে আলু সেদ্ধ দিয়েছি, ওই দিয়ে হয়ে যাবে। ফেনা ভাত না দেখবে ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাখলে, মানে আলুটা পেঁয়াজ দিয়ে মাখলে বেশ ভালো লাগে খেতে। ওই নিরামিষ আলু ভালো লাগে না। ঘি আছে, ঘি দিয়ে খাবো, আর কি করবো। এই যে হয়ে গেছে ভাত, আর এই যে বেগুন ভাজা বসিয়েছি। একটা বেগুনই ভাজছি, তোমাদের দাদা 2 পিস খাবে, আর শুনু যদি খায় 1 পিস খাবে, ব্যাস হয়ে যাবে। বেশি ভাজলে বেকার নষ্ট হবে। হয়ে গেছে প্রায় 9:45 মতো বাজে এখন। এটুকু করে ঘরটা ঝাড় দেবো, দিয়ে লাইভে বসবো। শুনু লিখছে এখন, ওর লেখাটা একটু বাকি আছে, অঙ্কটা করছে, অঙ্কটা করলেই হয়ে যায়। তো যেটুকু না পারবে সেগুলো আমি করিয়ে দিয়ে লাইভে বসবো, আর যেটুকু ও পারে সেটা আমি লাইভ করতে করতে করে ফেলবে। এখন এভাবেই অ্যাডজাস্ট করছি, কিছু করার নেই, সব দিকে তো সামলাতে হবে বলো। তবুও সারাদিনে টাইম পাচ্ছি না জানো, ফেসবুকের রিচটা এত ডাউন, কারণ সারাদিন আমি হাউস ওয়াইফ, আমি ঘরের কাজ করব না এত টাইম দেবো, টাইম দিতে হবে ফেসবুকের ভিডিওতে, কিন্তু সেটা আমার তো এত টাইম নেই। সারাদিন একটু রেস্ট পাইনি এখনও, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, সারাদিনে শুইনি, এতক্ষণ ফোন ঘাঁটছিলাম, এডিট করলাম, পোস্ট করলাম, ফেসবুকে সব ভিডিও পোস্ট করলাম, তো আর পারছি না। এটুকু হয়ে গেলে ঘরে যাবো, তারপর ঝটপট ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপরে লাইভে বসবো। লাইভ সেরে খেতে বসলাম, 11:10 বাজে। ঘি দিয়ে আলু দিয়ে এবার ভাতটা মেখে নিচ্ছি, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ব্যাস আমার আর কিছু লাগবে না। তোমার দাদা বেগুন ভাজা দিয়ে খাচ্ছে, আমি এই দিয়ে শুধু শুধু খেয়ে নেবো। আতপ চালে ফেনা ভাত হলে না সাথে আর কিছু লাগে না, আলু মাখাটা একটু বেশি ভালো লাগে, ওই একসাথে মেখে নিয়েছি।
আমার খুব ভালো লেগেছে
পেঁয়াজ হলে আলাদাভাবে মাখতাম, পেঁয়াজ নিয়ে কী করবো, একসাথে মেখে খেয়ে নিচ্ছি।
মা।
না, আমার এত এই
অমৃত আমার কাছে। আমার ফেনা ভাত অন্য চালের ভালো লাগে না, আতপ চালেরও ভালো লাগে না। তোমার দাদা মাঝে মধ্যে বলে আতপ চালের করতে। আমার সব থেকে বেশি ভালো লাগে গোবিন্দভোগ চালের, এর স্মেলটাই দারুণ, মানে দারুণ লাগে, সারা বাড়ি গন্ধ হয়ে যায় যে না খাচ্ছি আতপ চালের ভাত, হেভি লাগে আমার। এই আতপ চাল বলছি কেন, গোবিন্দভোগ চালের ভাত।
আজকে আমি দুটো কথা বলবো। আমি এই দেখো, এদিকে তাকাও, দেখো, আমি এই যে আগে এরকম করে ঝাঁপিয়ে করতাম তো, হ্যাঁ, এখন এই দেখো।
বাহ, শুনু বড় হয়ে গেছে। শুনু এখন হাতে একটুখানি পা উঁচু করলেই বোর্ডের সুইচ বন্ধ আর চালু করতে পারে, সেটাই দেখাতে চাইছি আর কি। শুনু এখন বড় হয়ে গেছে। শুনু খাওয়া গেছে, আমি লাইভ করতে করতে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, মানে লাইভ করতে বসার আগে ও খেয়ে নিয়েছে। এখন ওর বাবা আর আমি খাচ্ছি। হো গিয়া খানা পিনা। আমি এখন ইনস্টাগ্রামে লাইভ করছি তো রোজ, তো প্রত্যেক দিন ওদের সাথে হিন্দিতে কথা বলতে হয়, ম্যাক্সিমামই নন বেঙ্গলি। তো আমার আগের থেকে হিন্দি স্পিচটা একটু বেটার হয়েছে। আগে একদমই হিন্দি বলতে গেলে বলতে চাইতাম, জানতাম, কিন্তু মানে জড়িয়ে যেত। এখন তবু একটু স্পিচটা হালকা ক্লিয়ার হয়েছে, বলতে পারি মোটামুটি কথা। তো বলতে বলতে আশা করি পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। কটা বাজে? 12টা 5।
11:10।
হ্যাঁ, 12টা 5, 11টা 10। খেতে তো বসলাম 11টা 10-15 নাগাদ। তা আর কি এখন ঘুমাই। শুনু তো এই কদিন আমাদের ঘরে ঘুমোচ্ছে, কালকে স্কুল যাবে না, কিন্তু আন্টি আসবে সকালবেলা 10টায়, তাড়াতাড়ি উঠতে হবে। আর আমার তো জীবন পুরো কাহিল হয়ে যাচ্ছে, এই ঘর, এই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব একসাথে সব করতে করতে, এদিকে শুনুর পড়া, স্কুল। আমি কোনদিন দেখবো পাগল হয়ে এরম এরম করে চুল খালি চুলকাচ্ছি এই সব চাপে। মানে আজকে এত ফেসবুকে টাইম দিয়েছি, কারণ রিচটা ডাউন হয়ে গেছে, চোখ জ্বালা করছিল, ওই জন্য চশমা পরে আজকে লাইভ করেছি। ওই জন্য সুবোধ বালকের মতো একেবারে বালিকার মতো চুল টুল বেঁধে বসেছিলাম লাইভে। তো এখন আর কি বেশি কথা বলবো না, ঘুম পেয়েছে প্রচণ্ড, চোখ জ্বালা করছে। আজকের লাইভটা এখানেই শেষ করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। Tata, good night.